পিয়ার রিসেপশনে আমার এই সাজটা আপনারা অনেকেই পছন্দ করেছেন শুধু আমার না বাপির সাজও আপনারা অনেক পছন্দ করেছেন আর সবাই তো বলছিলেন আমাদেরই রিসেপশন এর পেছনে কিন্তু অনেক মজার মজার ঘটনাও আছে একটা প্রোগ্রামের জন্য এত কিছু আয়োজন রাজশাহী থেকে ঢাকায় আসা তারপরে নিজেদের এত ঘষা মাজা করা কেনা কাটা করা এত লম্বা একটা জার্নি করে টায়ার হয়ে থাকার পরও এত সব কিছু করার পেছনেও অনেক অনেক কারণ আছে চলেন শুরু থেকে শুরু করি হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে একুশ তারিখে পিয়ার রিসিপশন দেওয়া ছিল আর বিশ তারিখে আমার ব্যাংকের কাজ ছিল তো সেই কাজ শেষ করে সোজা চলে যাচ্ছিলাম বাসাতে কারণ আজকে রাতে আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে আমার আরো কিছু জরুরি কাজ ছিল তবে সেগুলো সবই ক্যান্সেল করে দিয়ে অসহায় এই ফেস নিয়ে চলে যাচ্ছি ঢাকাতে তবে আজকে আমি একা যাচ্ছি না আমার সাথে বাপি রাত ভাইয়া বিদ্ধি তিসাপু সবাই মিলে এই জার্নিতে আমার মোটেও খারাপ লাগেনি আমি খুবই এনজয় করেছি কোন রকমে তো ঢাকায় পৌঁছালাম তারপরে আমরা একটা হোটেল স্টে করার পরে পরের দিনে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম এক জায়গায় শপিং করতে আমরা যাই আরেক জায়গায় মজার বিষয় তাড়াহুড়ো করে বের হতে গিয়ে বাপির স্যুট রেখেই চলে আসে তাই এখানে স্যুট কিনতে এসেছিলাম এলিফেন্ট রোডে আর এখানে সব ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছিল এই ভাইয়া তো তার দোকান থেকে আমাদের সুতা পর্যন্ত গিফট করে ভালোই লাগে সব জায়গায় আপনাদের দেখা পায় ভালো সময় কাটায় নিজেদের অনেক লাকি মনে হয় এটা দেখার পরে লাইফের উপর কোনো অভিযোগ রাখবেন না জীবনে কোনো অভিযোগ নেই আলহামদুলিল্লাহ কোন রকমে তো একটা সুট কিনতে পারলাম তারপরেই চলে যায় বাপ্পি লুক চেঞ্জ করাতে দেখেন তো ছেলেরাও কি কম ঘোষা করে সবাই চাই নিজেকে সুন্দর লাগ মানে রিফ্রেশ করতে ছেলেরাও এখন ফেসিয়াল পেডিকিউর ম্যানিকিউর তো এই অল সার্ভিস আপনারা পেয়ে যাবেন লুক চেঞ্জ সেলুনে মাত্র চারশো পাঁচশো টাকা থেকে তাদের সার্ভিস শুরু কম প্রাইস এর মধ্যে আপনিও আপনার লুক চেঞ্জ করে নিতে পারবেন আসলে মাঝে মাঝে নিজের যত্ন করতে হয় তাহলে দেখবেন মন মাইন্ড সব ফ্রেশ আছে লুক চেঞ্জ থেকে যখন বাপিকে এর আগে ফেসিয়াল করে নিয়ে গেছিলাম তখনই ভাবছিলাম আমাদের রাজশাহীতে যদি একটা ব্রাঞ্চ থাকতো কি আর করার ইনশাআল্লাহ কোনো একদিন রাজশাহীতেও লুক চেঞ্জ সেলুন হয়ে যাবে তবে লুক চেঞ্জ সেলুন রাজশাহী ছাড়াও ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে আপনারা যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন আপনাদের বোঝার সুবিধার জন্য ভাইয়ার পেজটা আমার ভিডিও ক্যাপশনে দিয়ে দিব এবার বলেন বাপি

হলো রিমুভ করে নিয়ে প্রাইমার দিয়ে ভালো করে আমার ফেসে ঘষা মাজা করে দেওয়া হয় এরপর চোখের পানি ফেলিয়া আমি লেন্স পরি একটা জিনিস খুব খেয়াল করছিলাম ভাবি যখন সাজিয়ে দিচ্ছিল খুব যত্ন সহকারে সাজাইতেছিল যদিও আমি বেশি ফুটেজ নেইনি তারপরেও কিছু কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি ফার্স্ট আমি ভাবিকে বলে দিয়েছিলাম খুবই ন্যাচারাল একটা লুক চাই তো ভাবি আমাকে সেভাবেই সাজিয়ে দিচ্ছিল আর মনে মনে আমি একটা জিনিস খুব ভাবছিলাম আর সেটা হলো এই পার্টিতে মনে হয় কতই না গর্জিয়াস হয়ে সেজে যাবে সবাই আমি হয়ে যাব তবে সে যাই হই না কেন আমাকে ভালো লাগলেই হলো এখানে মজার আরো একটা বিষয় হলো ভাবি নাকি আমাকে সাজাতে যে ভয় পাচ্ছিল ভয় পেয়েও যে এত সুন্দর মানুষ সাজায় তা তো আগে জানতাম না এদিকে আমার সাজ কমপ্লিট হওয়ার আগে সবাই চলে আসে পার্লার আমি তো বাপ্পীকে দেখেই বলছিলাম কি গো রিসিপশন কি আজকে তোমার নাকি পিয়া আর একটু পরে আমার নিজেকেও মনে হচ্ছিল রিসিপশন আমার ফাইনালি এত সিম্পল এর মাঝেও যে আমাকে এত গর্জিয়াস করে সাজিয়ে দিয়েছে ভাবি তবে এই সাস্তার ফুল ক্রেডিট কিন্তু দুইটা মানুষ পায় ভাবি অ্যান্ড জনি ভাই তারা দুজন মিলে আমারে কিউট লুকটা क्रिएट করে দিয়েছে তাইলে আপনাদেরও এত সুন্দর সাজ দিতে পারে মাসুদ ভাইয়ের পেজ লিংকটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া আছে এই ছিল আমাদের দুজনার ফাইনাল লুক কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কেমন লাগছে এন্ড দেখা হচ্ছে পিআর প্রোগ্রামে কত কত সেলিব্রিটির মাঝে আমি কি করে বেরাছিলাম সো আজকের ভিডিওই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লাভ ইউস